নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি, মটরশুঁটির পরোটা বা কড়াইশুঁটির পরোটা। এই সময় প্রচুর পাওয়া যাচ্ছে মটরশুঁটি, তো এই সময় খুব ভালো পরোটা তৈরি করা যায় মটরশুঁটি দিয়ে, সেটাই দেখাচ্ছি। আমি এক বাটি নিয়ে নিয়েছি ছাড়িয়ে মটরশুঁটি, আর এটা একটা গ্রাইন্ডারে এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আগে একটু জল দিয়ে দেবেন, তাহলে পেস্টটা ভালো হবে। আর এদিকে একটা পাত্রে আমি সাতটা মতো সাত আটটা পরোটা হবে এরকম আমি ময়দা নিয়ে নিয়েছি। পরোটা এই ময়দা আর আটা মিশিয়েও করা যায়, আমি শুধু ময়দা দিয়ে করেছি আজকে। নিয়ে নিচ্ছি তিন চামচ মতো বাদাম তেল আর নুন দিয়েছি পরিমাণ মতো। দিয়ে খুব ভালো করে আগে এটা একসঙ্গে মাখিয়ে নেব একটু কষলে কষলে, যেটাকে ময়ান দেয়া বলে। এই ময়ান দেওয়াটা যত ভালো হবে তত ভালো হবে আর কি পরোটাগুলো। খুব ভালো করে ময়ান দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে এটা মিনিট পনেরো ঢাকা দিয়ে রেখে দেবো ডোটা। আর ময়ান দেওয়া হয়ে গেছে এটা। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নিচ্ছি। মাখাটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকমভাবে মেখে নিতে হবে। ইচ্ছে করলে এর মধ্যে একটু জোয়ান দিয়ে দিতে পারেন, দিতে পারেন দিয়ে দিতে পারেন খুব সামান্য চিনি দিয়ে এটা খুব ভালো মতো মেখে নিতে হবে। আর জলটা অল্প অল্প করে দিতে হবে, বেশি হয়ে গেলে তখন আবার ময়দা মেশাতে হবে, এই জন্য আর কি। এই মাখাটাও যত ভালো হবে তত পরোটাগুলো তত ভালো হবে আর কি খেতে। মাখা হয়ে গেছে প্রায়।
মাখা হয়ে গেলে এরপরে এক চামচ মতো তেল ছড়িয়ে রেখে দিলে ভালো হয় আর কি। তেল ছড়িয়ে রেখে তারপরে এটা আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। এর মধ্যে আমি যেটা মটরশুঁটির পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কার আদা দিয়ে, ওটা দিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। আমি আজকে পুরোটাই বাদাম তেল ব্যবহার করেছি, মাখার সময় বাদাম তেল দিয়েছি, এখনও বাদাম তেল দিলাম। এটা ইচ্ছে করলে সর্ষের তেলও করতে পারেন। তা দু চামচ বাদাম তেল দিয়ে তেলটা গরম হলে এতে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ওই যে পেস্টটা করে রেখেছি মটরশুঁটি, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আদা, এই সেটাকে আমি এর মধ্যে নিয়ে এর সঙ্গে আরও দুটো মশলা মেশাবো। মেশাবো হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কালো জিরাটা আর কি খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটা এই পেস্টটা তৈরি করার সময় দিতে পারেন অথবা এই সময়ও দেওয়া যায়। আমি নুনটা তখন দিইনি, এই এখনই দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই সময় সামান্য মিষ্টি সামান্য মিষ্টি দিতে পারেন এর মধ্যে, তাহলে স্বাদটা ভালো লাগবে আরও। এটা পুরোটাই অপশনাল, চিনিটা দিতেই হবে এমন মানে নেই। এই যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে এটা খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে জলটা, তাহলেই পুরটা রেডি হয়ে যাবে। এইভাবে ভালো মতো নাড়াচাড়া করে এটা পুরটা তৈরি করে নিতে হবে। আর পুরটা তৈরি হয়ে যাওয়ার পর এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে আগে, তবে ওটা পরোটাটা আর কি যখন আমরা তৈরি করব তখন পুরটা ঠান্ডা হওয়া চাই। পুরটা তৈরি হয়ে গেছে, দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসে, এই সময় বুঝতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হতে দেব কিছুক্ষণ, পুরটা হয়ে গেলে।
আর ওইদিকে আমি ময়দা যেটা মেখে রেখেছিলাম সেটা গোলা করে নেব কয়েকটা, একটু বড়ই করব, কারণ আলু পরোটার সময় আমি দেখিয়েছি যে গোলাগুলো একটু বড় করতে হবে, কারণ পুর কিছুটা পুর দেওয়া হবে তো, কাজেই একটু গোলাটা বড় হলেই ভালো হবে। ঢাকাটা খুলে আমি এটার থেকে পুরটা দেখুন ঠান্ডা হয়েই গেছে প্রায়। আর এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পুরটা, আর এগুলোর একটা গোলা তৈরি করে নিচ্ছি। আটটা মতো হয়েছে, একটু বড় করেই করেছি গোলাগুলো। এবার কি হবে, যেরকম আমরা পুলি পিঠের সময় করি বাটি, বা আলু পরোটার সময়ও দেখিয়েছি আমি যে এরকম বাটি করে তার ভেতরে একটু বেশি করে পুরটা দিলে খেতে ভালো লাগবে। পুরটা দিয়ে ভরে রেখেছি সবগুলো আমি। এখানে আমি আপাতত ছটা ইয়ের ভেতরে পুর নিয়েছি, আরও পুর আছে, তো ছটা আগে করে নিচ্ছি। দেখুন আমি খুব হালকা হাতে বেলে নিতে হবে এটা, না হলে পুর বেরিয়ে যেতে পারে। কিন্তু ওই পুরটা দিয়ে গোলাটা করার সময় হচ্ছে ইয়ে, দেখুন একটুও পুর বেরোয়নি। আর বেলাটাও কিন্তু খুব হালকা হাতে করতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এক হচ্ছে পুরটা ভরার সময় সাবধানে করতে হবে, আর বেলার বেলাও বেলাটাও খুব সাবধানে করতে হবে। এক পিঠেই মানে এরম অল্প অল্প ময়দা দিয়ে এক পিঠেই আমি চেষ্টা করব যে একদিকে যাতে বেলাটা হয়ে যায় আর কি, অর্থাৎ না উল্টে একবারেই যাতে বেলাটা হয়ে যায় সেই চেষ্টাটা করবেন, সেটাই ভালো হবে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে সবকটা আমি বেলে নিচ্ছি। নিয়ে তাওয়ায় তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়ার ব্যাপারটা হচ্ছে, তাওয়া গরম হলে তারপরে প্রত্যেকটা পরোটার দু পিঠ আগে শুকনো খোলায়, অর্থাৎ তেল না দিয়ে আগে সেঁকে নিলে ভালো হয়, কারণ প্রথমেই তেল দিলে তেল বেশি টানবে আর খেতেও ভালো লাগবে না। প্রথমে যদি যে কটা পরোটা করবেন দু পিঠ আগে সেঁকে নেবেন, সেঁকে তুলে রেখে তারপর একটা একটা করে তেলে আবার ভেজে নিতে হবে, তাহলে সবচেয়ে ভালো হয় আর কি। আমি দু পিঠ ভালো মতো সেঁকে নিচ্ছি।
এরপর আস্তে আস্তে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি আজকে বাদাম তেলেই করেছি, তবে যে কোনো সাদা তেলেই করা যাবে এটা। বাদাম তেল দিয়ে চমৎকার হয়েছিল। বাদাম তেলে একটা গন্ধ আছে, কিন্তু পরোটার মধ্যে কিন্তু সেই গন্ধটা একদমই আসেনি, মানে গরম হওয়ার পর আর গন্ধটা থাকছে না। তা খুব ভালো হয়েছিল খেতে। অথবা সয়াবিন অয়েলেও করতে পারেন বা সানফ্লাওয়ার অয়েলেও করতে পারেন। অল্প অল্প তেল দিয়ে, দু পিঠ অল্প অল্প তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। মটরশুঁটি কচুরিও খুব ভালো লাগে খেতে, সেখানে তেলটা একটু বেশি যায় আর কি, আর এটা একটু অল্প তেলেই হয়, এটাও খেতে খুব ভালো হয়েছিল। তো শীতের দিনে ব্রেকফাস্টে এটা করে নিতে পারেন, আর বা ডিনারের জন্য করে নেওয়া যায়, সাথে আলুর দম বা মিষ্টির দোকানের মতো যদি ছোলা, এই ছোলার ডাল আর আলু দিয়ে তরকারি থাকে, সেই তরকারির রেসিপি আমার দেওয়া আছে, যে মিষ্টি দোকানে ছোলার ডাল আর আলু দিয়ে যে তরকারিটা করে সেটার ইয়ে দেওয়া রয়েছে আমার চ্যানেলে। সেরকম ছোলার ডালের তরকারি যদি হয় আলু দিয়ে অথবা আলুর দম হয়, তাহলে দারুণ লাগবে খেতে, যেটা কচুরির সাথেও খুব ভালো লাগে। এরকম পরোটা, এই মটরশুঁটির পরোটার সাথেও সেটা অসাধারণ লাগবে, বা শুধুই তরকারি না থাকলে শুধু সস দিয়ে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর শীতকালে তো মটরশুঁটি সবচেয়ে ভালো পাওয়া যায়, অন্য সময় ফ্রোজেন পাবেন, ফ্রোজেন মটরশুঁটি পাবেন, কিন্তু টাটকা মটরশুঁটি এই সময়টাই পাবেন। তাই এটা করে নেওয়াই যায় এই সময় জলখাবারের জন্য অথবা রাতে খাবার জন্য। আর আমি যখন পুরটা বানিয়েছি আরেকটা জিনিস দেওয়া যেত, সেটা হচ্ছে একটু হিং দিয়ে দিতে পারেন। আমি আজকে হিংটা দিইনি, কিন্তু হিং দিলেও এটা খুব ভালো লাগে খেতে। পুরটা যখন বানানো হবে আর কি, তখন যদি একটু হিং দেওয়া যায় তাহলে খুব ভালো লাগে খেতে। তো হিং ছাড়াও অবশ্য দারুণ হয়েছিল।
এই ছিল আমার আজকের রেসিপি। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন তাহলে তাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর পুরানো বন্ধুদের অনেক ধন্যবাদ, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের অনেক ধন্যবাদ। আপনাদের যারা আমার নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের জন্যই আমি আবার নতুন ভিডিও করার উৎসাহ পাই, না হলে হয়তো ছেড়েই দিতাম ইউটিউব। তো আলাদা করে নাম বলছি না, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, প্রায় প্রতিটা ভিডিও দেখেন, তা তাদের আমার অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমার জানানো হয় না আপনাদের ধন্যবাদ, কিন্তু সত্যি আপনাদের জন্যেই আমি নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। সামনেই নতুন বছর আসছে, নতুন বছরে আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।